আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওমা তাকুনু ফি শা'নিন ওয়া মা তাতলু মিনহু মিন কুরআনিন ওয়া লা তা'মালুনা মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদান ইস্তুফিদুনা ফিহি ওয়া ইয়াযুবু আন রাব্বিকা মিন মিসকালি যাররাতিন ফিল আরদ ওয়ালা ফিস সামা ওয়ালা আসকারা মিন যালিকা ওয়ালা আকবারা ইল্লা ফি কিতাবিন মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন তার ক্ষমতা, তার কুদরতের কথা বলছেন যে তোমরা থাকো না কোনো কাজে এবং তোমরা তেলাওয়াত করো না আল্লাহর Quran থেকে কোনো কিছু, অথবা তোমরা করো না কোনো কাজ, সর্বাবস্থায় ইল্লা কুন্না আলাইকুম শুহুদা, এই সর্বাবস্থায় আমি তোমাদের কাছে উপস্থিত থাকি। মানে তার কুদরত যে তোমরা যখন কোনো কাজে থাকো, তোমরা Quran তেলাওয়াত করো, তোমরা কোনো আমল করো, তোমরা যাই করো, আমি তোমাদের কাছে উপস্থিত থাকি। ইস্তুফিদুনা ফিহে, যখন তোমরা ওই কর্তব্যে লিপ্ত হও, যখন তোমরা ওই কাজগুলি করো। ওমা ইয়াযুবু আন রাব্বিকা মিন মিসকালি যাররাতিন ফিল আরদি ওয়ালা ফিস সামা, অগোচরে থাকে না আল্লাহর, আপনার রবের জাররা বরাবর অনুপরিমাণ পৃথিবীতে, ওয়ালা ফিস সামা, এবং না আকাশে। আকাশ পৃথিবীর কোথাও অনুপরিমাণ কোনো কিছু ভালো মন্দ আল্লাহর অগোচরে থাকে না। ওয়ালা আসকারা মিন যালিকা, এর চাইতেও যদি কোনো কিছু ছোট থাকে, অনুর চাইতেও যদি কিছু ছোট থাকে, ওয়ালা আকবারা, এবং এর চাইতে সবচাইতে বড় যেটা হয়, ইল্লা ফি কেতাবে মুবিন, সব কিছু আমার স্পষ্ট কেতাবে লিপিবদ্ধ আছে। আল্লাহর কুদরত সম্পর্কে আল্লাহ বর্ণনা করছেন। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তোমরা সাবধান হও, সতর্ক হও। আল্লাহ যাদের অভিভাবক, আল্লাহ যাদের বন্ধু, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের উপরে কোনো ভয় নাই, তারা কখনো দুঃখ করবে না, তাদের দুঃখ কষ্টে তারা পতিত হবে না। এই দুঃখে না থাকা পরকালের ব্যাপার, দুনিয়ায় দুঃখ হবে, দুনিয়ায় ইমানের কারণে আপনার কষ্ট হবে। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, এখন আল্লাহর আউলিয়া কারা, আল্লাহর বন্ধু কারা, আল্লাহ যাদেরকে অভিভাবক, আল্লাহকে যারা অভিভাবক নির্বাচন করছে তারা কারা? আল্লাযীনা আমানু, আল্লাহ বলেন যারা ঈমান গ্রহণ করেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং যারা মন্দ থেকে দূরে থাকে। তাকওয়া শব্দের অর্থ হলো পরহেজগারি, অর্থাৎ মন্দ থেকে, ওয়ার্ড অফ ইভিল, আপনি মন্দ থেকে দূরে থাকেন, কখনো মন্দ যেন আপনাকে স্পর্শ না করতে পারে। আপনি সমাজের এত জঞ্জাল দূর করতে পারবেন না, কাজে আপনার চলার পথে আপনি পরিষ্কারভাবে ফাঁকে ফাঁকে চলে গন্তব্যস্থানে যান। আমরা কিন্তু কথা শুরু হইলেই অমুকে এই করছে, ইমাম সাহেব এই করছে, মাওলানা সাহেব এই করছে। এই মাওলানা সাহেব আর ইমাম সাহেবের কবরে তো আপনি যাবেন না, আর তাদের হিসাব আপনার থেকে আল্লাহ নেবে না, আপনার হিসাব আপনার থেকে নেবে। কাজে এই জন্য তাকওয়া শব্দের অর্থ হলো যে মন্দ থেকে তুমি নিজেকে বাঁচাও, মন্দ থেকে দূরে থাকো। আল্লাহ বলেন যারা ঈমান আনে, মন্দ থেকে দূরে থাকে, তারাই হচ্ছে এমন মানুষ যারা আল্লাহকে অভিভাবক হিসেবে গ্রহণ করেছে। লাহমুল বুশরা ফিল হায়াতের দুনিয়া ফিল আখিরা, এদের জন্য সুসংবাদ দুনিয়াতেও এবং পরকালেও। দুনিয়াও আপনি সুসংবাদ পাবেন, মনের শান্তি আপনার থাকবে, পরকালেও থাকবে। আপনি অল্প কিছু আয় করেন, সামান্য কিছু আয় করেন, এর মাধ্যমে আপনার জীবন যাপন করেন, আপনার মনে শান্তি থাকবে। আর আপনি লক্ষ কোটি টাকা চুরি করবেন, আপনার দিন রাত ঘুম নাই, যে টাকা কখন চোরে নেয়, কখন ডাকাইতে নেয়, আবার কখন বিপদে পড়ি না, কখন ধরা পড়ি। কাজে অযথাই আপনি পরের বোঝা নিয়ে আপনি নিজে দুশ্চিন্তা করছেন। আল্লাহ রসুল বলেন যে তোমার সম্পদ যা, এই তুমি তোমার সম্পদের চাইতে অপরের সম্পদকে বেশি ভালোবাসো। এখন সাহাবীরা বলে, ইয়া রাসূল, এটা কেমন করে হয়? আমরা তো আমাদের নিজের সম্পদকে ভালোবাসি। আল্লাহ রসুল না, তোমার নিজের সম্পদ কি তুমি কি জানো? তুমি যা খাও, তুমি যা পরিধান করো, তুমি যা দান করো, এই হচ্ছে তোমার নিজের। আর যা তুমি সঞ্চয় করো এটা পরের। ওটাই তুমি কিছু করতে পারো, তুমি মরে গেলে তোমার আওলাদ পর্যন্ত অন্য কেউ ব্যবহার করবে। কাজে আমরা দেখেন অনেক লোকে ব্যাংকে টাকা জমা করি আর সুদ খাই, আর মূল টাকাটা জমা রাখি সন্তানের জন্য, আত্মীয়ের জন্য। তো আল্লাহ রসুল বলেছেন যে তোমরা নিজের সম্পদের চাইতে অপরের সম্পদকে ভালোবাসো। কাজেই যারা অধিক সম্পদ সঞ্চয় করে, এটা তো পরের বোঝা। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে এখন এই যে সামান্য সামান্য পৃথিবীতে কি ঘটছে। আল্লাহ বলেন লাহমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা, তাদের জন্য সুসংবাদ দুনিয়ায় এবং সুসংবাদ পরকালে। লা তাবদিল কালিমাতিল্লাহ, আল্লাহর এই বাক্য বাণীকে পরিবর্তন করার মতো কারো ক্ষমতা নাই। আল্লাহ যে বাণী ঘোষণা করেন এইটাকে যে পাল্টাবে এমন ক্ষমতা কারো নাই, এটা চিরস্থায়ী, চিরন্তন।
জালিকাল ফাউজুল আজিম, এবং এইটা হচ্ছে সবচাইতে বড় জয়যুক্ততা যে আল্লাহকে তারা অভিভাবক মনোনয়ন করেছে, ভালো কাজ করেছে দুনিয়া ও আখিরাতে। ওয়ালা ইয়াহজুনকা কাউলুহুম, আল্লাহ বলেন হে রাসূল, তাদের কথায় যেন আপনি দুঃখিত না হন। ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিয়া, নিশ্চয়ই সমস্ত সম্মানের মালিক আল্লাহ। আল্লাহ রসুল বিদায় হজের সময় এক লক্ষ চব্বিশ হাজার মানুষ নিয়ে, সেই যুগে এক লক্ষ চব্বিশ হাজারটা এই যুগ না, সে সময় পৃথিবীর জনসংখ্যা কত ছিল? এক লক্ষ চব্বিশ হাজার লোক নিয়ে আল্লাহ রসুল হজে গেছেন। তিনি যে তেইশ বছর পর্যন্ত সংগ্রাম কষ্ট করেছেন, সেই কষ্টের যে সুফলটা কি, এইটা আল্লাহ দেখানোর জন্যই ঘোষণা করেছেন যে আপনার সময় নাই, হজ করেন, বিদায় হন। তো সেই সময় দেখা গেছে যে আল্লাহ রসুলের পরিশ্রমের ফল কিভাবে আল্লাহ তাকে দান করেছেন, কিভাবে সম্মান তাকে দিয়েছেন। এই জন্য আল্লাহ বলেন ওয়ালা ইয়াহজুনকা কাউলুহুম, তাদের কথায় আপনি দুঃখিত হবেন না। ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিয়া, নিশ্চয়ই সমস্ত সম্মানের মালিক আল্লাহ। যেই রাসূল পালাইয়া আসছে মক্কা থেকে, হুদায়বিয়ার সন্ধির সময় সন্ধি সাহাবীরা চোখের পানি মুছতে মুছতে ফিরে গেছে, কাবাঘর তওয়াফ করতে দেওয়া হয় নাই। হ্যাঁ, ষষ্ঠ হিজরিতে দু বছর পরেই কাবাঘর মুসলমানদের দখলে, মুশরিকদের ঢোকার অনুমতি নাই। এই জন্য বলে আল্লাহ যে আপনি দুঃখ করবেন না, সমস্ত সম্মানের মালিক আল্লাহ। হুয়াস সামিউল আলিম, তিনি সব কিছু শোনেন, সব কিছু জানেন। আলা ইন্না লিল্লাহি মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, জেনে রাখো নিশ্চয়ই আল্লাহ মালিক ওই সব কিছুর যা আছে আকাশসমূহের মধ্যে, যা আছে পৃথিবীর মধ্যে। ওমা ইয়াত্তাবিউল্লাযীনা ইয়াদুনা মিন দুনিল্লাহি শুরাকা, আল্লাহ বলেন আল্লাহর পরিবর্তে যারা অংশীদার সাব্যস্ত করে, শিরকদেরকে যারা ডাকে, এই ইয়াত্তাবিউনা ইল্লা জন, আল্লাহ বলেন তারা শুধু ধারণার অনুকরণ করে, ওয়াইনহুম ইল্লা ইয়াখরুসুন, এবং তারা শুধু বানানো কথা বলে, এই কথার কোনো ভিত্তি নাই। এই দেবতা এই করে, ওই দেবতা ওই করে, এগুলোর মধ্যে শয়তান থাকে, একটা জিন থাকে, ওই জিনের ওর মধ্যে বেশি অনেক সময় কথা বলে এবং অনেক সময় অনেক কিছু করে, আর ওরা মনে করে যে এর মধ্যে ভগবান। এই যে মক্কা বিজয়ের পরে সাহাবীদেরকে যে লাত, উজ্জা এই সমস্ত মূর্তিগুলি ভাঙতে পাঠানো হয়েছে, তখন তারা কি দেখেছে? যে মূর্তির ভিতর থেকে একটা উলঙ্গ ন্যাড়া মহিলা কালো বের হইয়া মাটির মধ্যে গড়াগড়ি করছে, আর খালেদ ইবনে ওয়ালিদ এক কোপ দিয়ে দ্বিখণ্ডিত করে দিয়েছে। প্রথমবারে কিন্তু উজ্জাকে যখন খালেদ ইবনে ওয়ালিদ ভেঙে চুরে, মূর্তিটা ভেঙে চুরে আল্লাহ রসুলের কাছে রিপোর্ট করছে, আল্লাহ রসুল বলেন, তুমি উজ্জাকে মারতে পারো না, তুমি দেখেছো কিছু? বললেন আমি দেখিনি। তাহলে এখন যাও।
আবার যাইয়া দেখে যে ওইরকম একটা কালো উলঙ্গ একটা মহিলা ওখানে গড়াগড়ি করছে, আর সবাই তার ভক্তরা বলছে খালেদকে তুই কানা করে দে, খালেদকে ধ্বংস করে, এভাবে দোয়া করছে। খালেদ বিন ওয়ালিদ যাইয়া তলোয়ার দিয়ে এক আঘাতে দ্বিখণ্ডিত। এরা হলো ওই শয়তানের মধ্যে মূর্তির মধ্যে যে জিনগুলো লুকিয়ে থাকে সেগুলিকে এভাবে হত্যা করা হয়েছে। হুয়াল্লাযী জাআলা লাকুমুল লাইলা লিতাসকানু ফীহি ওয়ান নাহারা মুবসিরা, তিনি সেই আল্লাহ যিনি তোমাদের জন্য রাতকে করেছেন যে যাতে তোমরা একটু আরাম করতে পারো রাতের মধ্যে, আর দিনকে করেছেন মুবসিরা, দেখার জন্য, সব কিছু তোমরা দেখবে, উপার্জন করবে, কাজ করবে। ইন্না ফি যালিকা লায়া, নিশ্চয়ই ইহার মধ্যে রয়েছে নিদর্শন, লে কওমেন, ওই জাতির জন্য, ইয়াসমাউন, যারা কথা শুনে। রাতকে আল্লাহ তাআলা তোমাদের বিশ্রামের জন্য করেছে। এই রাতে আলো নিভে অন্ধকারে আপনারা খুব সুন্দর করে ঘুমাতে পারেন। শরীর স্বাস্থ্যে সারাদিন পরিশ্রম করে যে ক্ষয় হয়েছে, এই বিশ্রামে সেই ক্ষয়টা পূরণ হয়। সকালবেলা আপনি সুস্থ হয়ে আবার ঘুম থেকে জাগেন। ইন্না ফি যালিকা লায়াতিন লিকাউমি ইয়াসমাউন। এরপরে অকালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদান, তারা বলে, তারা কারা? ইহুদি এবং খ্রিস্টান, এই দুটা জাতি। ইহুদিরা বলে যে ওজাইর আলাইহিস সালাম আল্লাহর পুত্র, খ্রিস্টানরা বলে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র। তো অকালু, তারা বলে ইত্তাখাযাল্লাহু ওয়ালাদান, আল্লাহ পুত্র সন্তান গ্রহণ করেছে। সুবহানাহু, আল্লাহ তা থেকে পবিত্র। ওহুয়াল গানি, আল্লাহ তাআলা তিনি অমুখাপেক্ষী। লাহু মাফিস সামাওয়াতি ওয়া মাফিল আরদ, তিনি মালিক যা কিছু আছে আসমানের মধ্যে, যা কিছু আছে সপ্ত আকাশের মধ্যে, যা কিছু আছে পৃথিবীর মধ্যে। ইন ইনদাকুম মিন সুলতানিন বিহাযা, নাই তোমাদের কাছে কোনো প্রমাণ এই সমস্ত কথার। তোমরা আল্লাহর সন্তান দাবি করছো, তোমাদের কাছে কোনো প্রমাণ নাই। সন্তান থাকলে তার মায়ের মাকে বলো, তাহলে আল্লাহর স্ত্রীকে, শ্বশুরকে, শাশুড়িকে, তুমি মাঝখান থেকে একটা ছেলে আছে বললা, এটা প্রমাণ করো কোথার থেকে ছেলেটা আসলো। এই জন্য আল্লাহ বলেন এ বিষয়ে তাদের কাছে কোনো প্রমাণ নাই। আতাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন, তোমরা আল্লাহর উপরে এমন কথা চাপাচ্ছ যে বিষয়ে তোমাদের কোনো জ্ঞান নাই। কুল, আপনি বলেন, ইন্নাল্লাযীনা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিবা লা ইউফলিহুন, নিশ্চয়ই যারা আল্লাহর উপরে মিথ্যা রচনা করে তারা কোনোদিন জয়যুক্ত হবে না। মাতাউন ফিদ দুনিয়া, এই দুনিয়া সামান্য ভোগবিলাস, সুম্মা ইলাইনা মারজিউহুম, অতঃপর আমার কাছে তাদের প্রত্যাবর্তন, সুম্মা নুযিকুমুল আযাব আশ-শাদীদ, তারপর আমি তাদেরকে কঠিন শাস্তির স্বাদ গ্রহণ করাবো, বিমা কানু ইয়াকফুরুন, এই জন্য যে তারা কুফরি করতেছিল।